ব্রেস চিকিৎসা করেছেন কিন্তু আপনার দাঁত আবার সরে যাচ্ছে, বা এলোমেলো দাঁতের চিকিৎসা করেছেন কিন্তু দাঁত আবার আগের অবস্থায় চলে যাচ্ছে, আবার উঁচু দাঁতের চিকিৎসা করেছেন, চিকিৎসা শেষ করার পরে দাঁত আবার উঁচু হয়ে যাচ্ছে। এর একটা অন্যতম কারণ হচ্ছে রিটেইনার সঠিকভাবে ব্যবহার না করা। যারা ব্রেস চিকিৎসা করেন ম্যাক্সিমাম কমপ্লেন করেন দুই বছর পরে আবার উঁচু হয়ে গেছে, তো তাদের জন্য সব থেকে বেস্ট পদ্ধতি হচ্ছে এই রিটেইনার। সো এই রিটেইনারটা যদি আপনি শুধুমাত্র রাত্রেবেলা ব্যবহার করেন তাহলে আপনি চিকিৎসার পরে যেরকম দাঁত অনেক সুন্দর ছিল সেই সুন্দর দাঁতটা আপনি সুন্দরই থাকবে। এখন আমরা যে দাঁতের চিকিৎসাটা করলাম এটা ধরে রাখার জন্য অবশ্যই আপনাকে ডিভাইস ব্যবহার করতে হবে, আর সেটি হচ্ছে এই রিটেইনার। এটাকে আমরা বলি টুডেজ রিটেইনার। যারা আপনারা চিকিৎসা করেছেন তারা এই টুডেজ রিটেইনার যদি রাত্রেবেলা প্রতিদিন ব্যবহার করেন তাহলে আপনার দাঁত আগের মতো সুন্দর থাকবে এবং আপনার হাসি আগের মতো সুন্দর থাকবে এবং অনেক সুন্দরভাবে আপনি আপনার কনফিডেন্স ফিরে পাবেন এবং আপনার জীবনযাত্রা অনেক সুন্দর হবে।